স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশন লেবুর শরবত, শসা, ডাবের পানি নাকি তরমুজ? সঠিক উত্তরটি হবে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে?
ডাবের পানি।
অপশন হাতে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? সঠিক উত্তরটি হবে মুখে। তার সাথে কি খেলে পেটের চর্বি কমে যায়? অপশন আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হবে আদা। খেলে বমি ও মাথা ব্যথা হয়। অপশন আনারস, পেয়ারা, ডালিম নাকি ড্রাগন? সঠিক উত্তরটি হবে পেয়ারা।
লিচি খেলে কোন
কার্যকারিতা বৃদ্ধি পায়? অপশন লিভার, কিডনি, হার্ট নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে।
মশলা সমস্ত
অপশন কালোজিরা, লবঙ্গ, দারুচিনি নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে ভাতের সাথে কি খেলে কিডনিতে কখনো পাথর হয় না?
কালোজিরা।
অপশন লেবুর রস, লবণ, মরিচ নাকি শসা? সঠিক উত্তরটি হবে লেবুর মানুষের দাঁতের মতো দেখতে হয়।
দাঁত রস।
অপশন ভেটকি, শঙ্কর, রূপচাঁদা নাকি টাইগার? সঠিক উত্তরটি হবে রূপচাঁদা। হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। অপশন লাল শাক, পালং শাক, চু শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে লাল শাক।
সবজির খোসা।
ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়। অপশন পেঁয়াজ, রসুন, আলু নাকি শসা? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ।
ব্লাড।
সুগার কমে। অপশন লবঙ্গ, আদা, দারুচিনি নাকি হলুদ?
সঠিক উত্তরটি হবে হলুদ। পুদিনা পাতা, পেয়ারা পাতা, নিম পাতা নাকি মেহেদি পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। ত্বক দ্রুত ফর্সা হয়। অপশন দই, শসা, মধু নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লেবু।
রোগীদের
কোনো মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? অপশন কাতলা, তেলাপিয়া, রুই নাকি মাগুর? সঠিক উত্তরটি হবে অপশন পেঁয়াজ, রসুন, গাজর নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। নাক ডাকে? অপশন সুন্দর মানুষ, কালো মানুষ, রোগা মানুষ নাকি মোটা মানুষ? সঠিক উত্তরটি হবে কোন প্রাণীর শরীরে এক ফোঁটাও রক্ত নেই?
মোটা
অপশন কুমির, হাঙর, জেলিফিশ নাকি স্টারফিশ? সঠিক উত্তরটি হবে স্টার। রান্নার সময় কচু শাকে কি দিলে গলা চুলকায় না?
ফিশ।
অপশন মধু, আদা, তেঁতুল নাকি দই? সঠিক উত্তরটি হবে তেঁতুল। প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোন সমস্যা হবে না? অপশন লবঙ্গ, দারুচিনি, কালোজিরা নাকি তুলসী? সঠিক উত্তরটি হবে মানুষের শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়।
তুলসী।
অপশন ডিম, দুধ, পানি নাকি পেঁপে? সঠিক উত্তরটি হবে মানুষের শরীরের কোথায় অনুভূত হয়?
পেঁপে।
অপশন হৃৎপিণ্ডে, ব্রেইনে, পাকস্থলীতে নাকি শরীরে? সঠিক উত্তরটি হবে ব্রেইনে।